সব সরকার চোর, কোনো সরকারই কাজ করে না, শুধু লুটপাট করে। খারাপ রাস্তার প্রসঙ্গে একথা বললেন মেলাঘর ইন্দিরানগরের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তথা পথ চলতি মানুষ। মেলাঘর ইন্দিরানগর রাস্তার মাথা থেকে কলমক্ষেত সমর সেতু পর্যন্ত রাস্তাটি 6 মাস আগে সংস্কার করা হয়। যখন রাস্তাটি সংস্কার করা হয়, তখন পথ চলতি মানুষ এবং এলাকার মানুষ বলেছিল, এই রাস্তাটি 6 মাসের মধ্যে টিকবে না, বর্ষাকাল আসলে রাস্তাটির অবস্থা খানাখন্দে পরিণত হবে এবং তাদের কথাই সঠিক হলো। নিম্নমানের কাজ ছেপলেপ দিয়ে কোনো রকম দায় সারিয়ে ঠিকাদার বাবু কাজটি করে মোটা অঙ্কের টাকা বিল বানিয়ে নিজের পকেটে ঢুকালেন, কিন্তু জনগণের জন্য একবারও চিন্তা করলেন না। বর্তমানে মেলাঘর ইন্দিরানগর রাস্তার মাথা টু কলমক্ষেত সমর সেতু পর্যন্ত রাস্তাটি বেহাল দশা। রাস্তার মাঝখানে বড় বড় গর্ত। যানবাহন চালকরা বলছিল, যখন তারা এই রাস্তা দিয়ে তাদের গাড়িগুলি নিয়ে চলাচল করে, তখন তাদের গাড়িগুলি দোলনায় দোলে। গাড়ি একবার ওপাশ কাত হয়, আবার অন্য পাশ কাত হয়। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে কলমক্ষেত, তেলকাজলা, উরমাই, গরুর বাঁধ, দশরথ বাড়ি, ইন্দিরা, ধনপুর ওসব অঞ্চলের মানুষ চলাফেরা করে। মূল সড়ক থেকে এই রাস্তাটির কোনো অংশের প্রভাব কম নয়। তাছাড়া এই রাস্তা লাগোয়া রয়েছে স্কুল, এবার নদীর দক্ষিণ পার রয়েছে সরকারি অফিস সহ বিভিন্ন পঞ্চায়েত। প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা হয়ে থাকে এই রাস্তাতে। বিশেষ করে গর্ভবতী মহিলা যদি এই রাস্তা দিয়ে মেলাঘর হাসপাতাল নেওয়া হয়, তাদের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ে। তবে এই রাস্তাটি 6 মাস আগে সংস্কার করা হয়। এরপর মাঝখানে আবার উমরাই হাসপাতালের ডাক্তারের কোয়ার্টার উদ্বোধনকে কেন্দ্র করে এই রাস্তাটি আবারও সংস্কার করা হয়। অর্থাৎ 6 মাসের মধ্যে দুবার সংস্কার করা হলেও বর্ষা আসতে না আসতে রাস্তা এখন মরণ ফাঁদ।
রাস্তা দিয়ে চলাফেরা করেন যে আপনার অসুবিধা হয়নি?
এই তো অসুবিধা তো সকালবেলা আমার ওই আবুতার ভাইয়ের দোকানের সামনে আমার ইয়র এই চাকার এক্সেলটা ভেঙে গেছে, অখন ঠিক করে আনছি 450 টাকা দিয়ে। তো এই প্রতিনিয়ত তো আমরা এমন হইতেছে।
মাসে 30 দিন হলো 30 দিন। সবজি লইয়া আমি ওই এদিকে একদিন সাইকেলে উল্টে পড়ছি, একদিন পরে আমার পাও কাটছে, ওই এদিকে পরে পাও কাটছে আমার, স্লিপ কেটে পড়ে গেছি গর্তের মধ্যে লাগে। তাহলে এন থেকে রাস্তা পুরোটাই খারাপ, দীর্ঘদিন ধরে দেখতেছি রাস্তাটা কোনো ঠিকঠাক কোনো ইয়ে নাই, বুঝছেন নি?
বলবেন এই রাস্তার ব্যাপারে?
রাস্তার ব্যাপারে তো এখান থেকে মনে করেন কোনো সময় আর বুড়াইয়ে তখন রাস্তার কিন্তু সামনে দিয়ে পিচ দেয়, এছাড়া আর কোনো কিছু নাই। আর টেহা কেমনে চুরি জারি করে খাইবো, সেই ধান্দা সব সরকার থাকে। এবার যে সরকার হোক, তো রাস্তার কিন্তু তারা করণের কোনো ধান্দা টান্দা নাই। তারা কেমনে চুরি করব, চুরির ধান্দা এই সরকার এখন চলছে দেশ।
সুতরাং নিম্নমানের কাজের খেসারত পোহাতে হচ্ছে আপামর জনগণকে। এখন দাবি উঠেছে রাস্তার যাতে অতি দ্রুত সংস্কার করা হয়। Bureau report, News Vigilant.